জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড, 21শে অগ্রহায়ণ 1348 বঙ্গাব্দ, ইংরেজি 6ই ডিসেম্বর 1941 খ্রিস্টাব্দ শনিবার। লব্ধ মধুব্রত যেমন মধুচক্রকে ঘিরে ভিড় জমায়, ইষ্টব্রতী তাপস মণ্ডলী উষা সমাগমে তেমনি করেই এসে হাজির হয়েছেন তাঁরই কাছে। আজ হিমায়তপুরের পুণ্যভূমিতে দাঁড়িয়ে যে দৃশ্য আমরা দেখছি, এমনতর দৃশ্য মানুষ বড় বেশি দেখেনি। দেখেছিল একদিন দক্ষিণেশ্বরের দেব দেউলে, দেখেছিল একদিন নদিয়ার পথে পথে, দেখেছিল একদিন আরবের মরুপ্রান্তরে, দেখেছিল একদিন জেরুজালেমের জলপাই বনে, দেখেছিল একদিন সারনাথের স্তূপ পাদমূলে, দেখেছিল একদিন মথুরা বৃন্দাবন দ্বারকায়, দেখেছিল একদিন অযোধ্যার রাজপুরীতে। এই তো অমৃতময়ের অমৃত সঞ্চারের পর্ব, যে অমৃত প্রবাহ গুটি কয়েক ব্যষ্টির ভিতর দিয়ে প্রবাহিত হয়ে যায়, সারা বিশ্বে আনে নতুন প্লাবন, এক নবীন ভাব ও বিপ্লব স্তরে স্তরে পলি রেখে যায়, যার উপর দাঁড়িয়ে সমৃদ্ধতর ফসল ফলতে শুরু করে মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে। শরদ্দা জিজ্ঞাসা করলেন, চাতুর্বর্ণ ময়া সৃষ্টং গুণ কর্ম বিভাগশ, এর মানে কি? এটা কি গোড়া থেকেই আছে? আমার ঠাকুর উত্তর দিচ্ছেন, হ্যাঁ, ভিতরে যেমন ইনস্টিংক্ট, সহজাত সংস্কার বা গুণ থাকে, কর্ম তদনুযায়ী হয়। দুনিয়ার দুটো জিনিস ঠিক অবিকল বা একরকম দেখতে পাবেন না, প্রত্যেকটি যা কিছুর একটা বিশিষ্টতা আছে, তা যেমন রূপে তেমনি গুণে।
এক বাপ মায়ের পাঁচটি সন্তান পাঁচ রকম হয়, কারণ উপগতির সময় নারী পুরুষকে যখন যেমন প্রেরণা দেয়, পুরুষের ভিতরকার তেমনতর জিনিসই তখন বেরোয়। স্বনুসূত বৃত্তাভিধ্যান তপস্যায় গতি ও অস্থি অধিজাত হয়েছে। সেখানে স হচ্ছে যেন পুরুষ, স্পার্ম বীজ, বৃত্তি যেন প্রকৃতি, ওভাম ডিম্বকোষ, আর অভিধ্যান হল কোহেসিভ এফিনিটি যোগাবেগ। প্রকৃতির বিভিন্ন প্রেরণায় একই পুরুষের ভিতর দিয়ে বিভিন্ন গুণের সৃষ্টি হলো। যত রকমের গুণই থাক না কেন, তার গ্র্যান্ড ডিভিশন, প্রধান বিভাগ ওই চার বর্ণের মধ্যেই রয়েছে। শুধু মানুষের জন্যই নয়, জীবজগতের সর্বস্তরেই চাতুর্বর্ণ রয়েছে। সৃষ্টির সঙ্গে সঙ্গেই বর্ণ ঢুকে গেছে। প্রথম থেকেই তা ইনস্টিংক্ট, সহজাত সংস্কার হিসাবে থাকে। এনভায়রনমেন্ট অর্থাৎ পারিপার্শ্বিকের মধ্যে তা প্রকাশিত হয়। জেনারেশন আফটার জেনারেশন, বংশ পরম্পরায় সেই ধারা চলে। শরদ্দা জিজ্ঞেস করলেন, বর্ণ যদি প্রধানত গুণগত ব্যাপার, তাহলে হেরিডিটারি বর্ণ মানবার প্রয়োজন কি? ঠাকুর বললেন, তাহলে তো বেশ বুঝেছেন দেখছি। গুণটা আসে কোত্থেকে? সেও তো জন্মসূত্র থেকে। আপনার জৈব বিধান বাদ দিয়ে আপনার কোনো গুণ বা কর্মক্ষমতা নেই। হওয়ার উপর কিছু দাঁড়ায় না। গুণ ও কর্মক্ষমতা শরীর, স্নায়ু কোষ, ক্রোমোজোম, জিউনি ইত্যাদিকে আশ্রয় করেই অবস্থান করে। সেগুলি বংশক্রমিকতার সূত্র বেয়েই তো নেমে আসে, যাকে বলে immortal necklace of germ cell, বীজকোষের অবিনশ্বর মালা। শরদ্দা আবার জিজ্ঞাসা করলেন, বর্ণধর্ম ঠিকভাবে পালন করতে গেলে তো মানুষ বর্ণোচিত কর্ম ছাড়া অন্য কাজ করতে পারবে না, কিন্তু কোনো মানুষ অন্য বর্ণের কর্মে যদি বিশেষ প্রতিভা থাকে এবং তা যদি সে করতে না পারে, তাহলে তো সমাজই ক্ষতিগ্রস্ত হবে।
ঠাকুর বললেন, মানুষ জীবিকার জন্য বর্ণোচিত কর্ম ছাড়া করতে পারবে না, এক আপদ্ ধর্ম ছাড়া। তা ছাড়া কোনো কর্মানুশীলনের মানুষের কোনো বাধা নেই। বর্ণাতীত কর্মে যার বিশেষ প্রতিভা থাকে, বর্ণোচিত কর্ম সে অপটুত হয় না। সেই কর্ম দিয়ে জীবিকাহরণ করে বাদবাকি সময় সে তার প্রতিভার স্ফুরণ এবং তদনুযায়ী লোকসেবায় ব্যয় করতে পারে। তার বিনিময়ে সে কিছু চাইবে না, কিন্তু তার সেবায় প্রীত হয়ে স্বতঃস্বেচ্ছ আগ্রহ প্রীতি অবদান স্বরূপ কেউ যদি তাকে কিছু দেয়, গ্রহণ করতে তার কোনো বাধা নেই। কিংবা রাষ্ট্রের তরফ থেকেও যদি তাকে কোনো পুরস্কার দেয়, তাও সে গ্রহণ করতে পারে। প্রত্যেকে যদি বর্ণোচিত কর্ম নিরত থাকে, কেউ কারো বৃত্তি হরণ না করে, তাহলে বেকার সমস্যা জিনিসটাই আসতে পারবে না। অযথা প্রতিযোগিতার জিনিসটাও বন্ধ হয়ে যায়। পারস্পরিক সহযোগিতা ও নির্ভরশীলতা বেড়ে যায়। বংশম পরম্পরায় একই কর্ম করার ফলে প্রত্যেকের দক্ষতা ও যোগ্যতা বেড়ে যায়। প্রত্যেকে স্ব স্ব কর্ম করায় সর্বতোমুখী সুষম উৎপাদন ও সেবা পরিবেশনের একটা স্বাভাবিক ব্যবস্থা স্বতই গজিয়ে ওঠে। কোনো বর্ণের বিশিষ্ট সেবার অভাবে তারা এবং অন্যান্য বর্ণ অপুষ্ট থাকে না। সামাজিক শৃঙ্খলা অব্যাহতভাবেই এগিয়ে চলে। তাই আমাদের বাপ, বড় বাপ, ঋষি মহাপুরুষরা যে বিধান করে গেছেন তা একটু তলিয়ে বুঝতে চেষ্টা করবেন। অদূরদর্শিতা ও হীনত্ব বুদ্ধি থেকে দুনিয়ার অনেক আন্দোলনই হয়েছে, কিন্তু তাতে সমস্যার সমাধান কিছু হয়নি। সব ব্যাপার মানুষের হাতের বাইরে চলে যাচ্ছে এবং বারবার বিশ্বযুদ্ধ অনিবার্য হয়ে উঠেছে। এর প্রতিকার আছে সুসংগত ব্যক্তিবিজ্ঞান ও সমাজ বিজ্ঞানকে আশ্রয় করার মধ্যে। এই বিজ্ঞানের নামই হল বর্ণাশ্রম। এবং আমাদের ঋষি মহাপুরুষরাই এই প্রাকৃতিক বেদবিজ্ঞানের দ্রষ্টা, আবিষ্কর্তা ও প্রতিষ্ঠাতা। সাধনা সম্পর্কে কথায় ঠাকুর বললেন, আমরা অগ্নির উপাসনা, বরুণের উপাসনা, ছায়াপথের উপাসনা, যত উপাসনাই করি না কেন, তা আমাদের কাছে যত বিরাট বা সূক্ষ্ম হোক না কেন, একটা মজা দেখবেন, আমরা কিন্তু তা হতে চাই না। কারণ আমরা জানতে চাইলেও কারণ ভূমিতে আমরা রূপান্তরিত হতে চাই না। আমরা চাই with this body and consciousness, এই শরীর এবং চেতনা নিয়ে সবটার উপর আধিপত্য করতে, সবটাকে উপভোগ করতে, ঈশত্ব লাভ করতে। তাই আমাদের মতো মানুষ হয়েও যিনি তা পেরেছেন তাকে আমরা খুঁজি। ভগবান লাভের আকাঙ্ক্ষার মূলে রয়েছে এই একটা দেহি মানুষ না থাকলে, তার প্রতি টান না জন্মালে এতে কোনো রস থাকে না। তাকে যখন জীবনে মুখ্য করে ধরি, তখন তার প্রীতির জন্য, তার তৃপ্তির জন্য অসাধ্য সাধন করতে পারি আমরা। তাতে আমাদের কষ্টের বোধ থাকে না, আরও আরও তরের দিকে এগিয়ে চলে। এই সাধনার ভিতর দিয়ে নতুন নতুন অ্যাকুইজিশন, অর্জন বা অধিগমন হয়। এমনি করেই হয় আমাদের ইভলিউশন, বিবর্তন বা বিকামিং, বিবর্ধন। আমরা ওই বাঞ্ছিত হলেই এলিক্সার অফ অ্যাকুইজিশন, অধিগমনের অমৃত। আধিপত্য আসলেও তা নিজে নিজে উপভোগ করা যায় না, তাকে উপভোগ করিয়ে উপভোগ করতে হয়। কন্ট্রোল করতে চাই, আধিপত্য করতে চাই, সেও তাঁরই জন্য, নচেত অহংকারে বদ্ধ হয়ে যায়। ফার্দার অ্যাকুইজিশন, আরও তর অধিগমনও হয় না, উপভোগও থাকে না। এমনি করে ইষ্টহারা সাধনার মধ্য দিয়ে মানুষ একটা দানব, পাগল ও দুশ্মন হয়ে উঠতে পারে। কারণ তখন সাধনার ভিতর দিয়ে সে যদি শক্তি লাভ করে, তা সে নিজেরই খুশি, খেয়াল, প্রবৃত্তি মাফিক ব্যবহার করবে। সাধনা মানে অধিগমনী প্রয়াস। যে কোনো দিকেই মানুষ সাধনা করুক, তেমন যেমনতর বিদ্যা, শক্তি বা যোগ্যতা সে আহরণ করুক, তার পিছনে যদি ইষ্টানুরাগ না থাকে, তাতে কিন্তু ওই একই ফল দাঁড়াবে। তাই জীবনের আদিতে, মধ্যে ও অন্তে সর্ব অবস্থায় যে জিনিসটি দরকার তা হলো ওই ইষ্টপ্রাণতা। প্রশ্ন করা হলো, ইষ্ট নাই অথচ সংযত, ব্যক্তিত্ববান, বুদ্ধিমান, পরোপকারী কৃতি লোকও তো অনেক দেখা যায়, তাই না? ঠাকুর বললেন, তাদের দেখবে অন্তত মা বাবার বা শ্রেয় গুরুজনের প্রতি টান আছেই। অনেকের আবার জন্মগত সম্পদ ও প্রকৃতি ভালো থাকে, তাই ইষ্ট ধরা না থাকলেও তার দরুন চলনার মধ্যে অনেকখানি গুডনেস, সদ্গুণ থাকে। কিন্তু সেটা হচ্ছে মেকানিক্যাল গুডনেস, যান্ত্রিক সদ্গুণ, যা কিনা সর্বত্র সঙ্গতি নিয়ে কাউকে সার্থক হয়ে ওঠে না। ফলে দাঁড়ায় একটা স্টেরাইল আনইভেন গুডনেস, বন্ধা অসামঞ্জস্য সদ্গুণ, যা প্রেরণা প্রদীপ্ত করে কোনো জীবনকে উৎক্রমণশীল করে তুলতে পারে না। কারণ শ্রেয়কেন্দ্রিক না হওয়ার দরুন তাদের মিনিংফুল অ্যাডজাস্টমেন্ট, সার্থক বিন্যাস হয় না। তাদের কোনো করার সঙ্গে কোনো করার সঙ্গতি থাকে না। আর শ্রেয় মানেই শ্রেষ্ঠ পুরুষ। কিন্তু দৈবী প্রকৃতি সম্পন্ন যারা, তারা উপযুক্ত ইষ্টকে গ্রহণ না করলেও সতই শ্রদ্ধাবান থাকে এবং ইষ্টের সন্ধান পেলে তাকে গ্রহণ করতে তাদের কোনো অসুবিধা হয় না। আবার কিন্তু হীনত্ব বুদ্ধি, ঈর্ষা বা আক্রোশ থেকে মানুষ যদি খানিকটা কৃতিত্ব অর্জন করে কিংবা প্রতিষ্ঠার লোভে পরোপকার বা মোলায়েম বাহ্যিক চাল নিয়ে চলে, তাদের দৈন্য অর্থাৎ ভিতরের অসঙ্গতি ও অসামঞ্জস্য প্রতিপদেই ধরা পড়তে থাকে। তাদের শেষ পর্যন্ত শেষ রক্ষা হয় না, মাঝপথেই এড়িয়ে পড়ে তারা। প্রকৃতি বড় কঠোর পরীক্ষক, দুনিয়ার বুকে দীর্ঘদিন কারো ফাঁকি দিয়ে চলবার জো নেই। আবার হীনত্ব বুদ্ধি যাদের বেশি, তারা সদ্গুরু পেলেও তাকে গ্রহণ করতে পারে না। আত্মসমর্পণের কথায় তাদের সমস্ত সত্তাটা যেন থেতলে ওঠে। এরপর গণতান্ত্রিক বিধান সম্বন্ধে কথা উঠল। ঠাকুর তাতে বললেন, আমাদের বডির দিকে চেয়ে দেখুন, প্রত্যেকটা অর্গ্যান প্রত্যেকটা অর্গ্যানকে হেল্প করছে। কোনো অর্গ্যানে ডেফিসিয়েন্সি হলে অন্য অর্গ্যানগুলিও লেগে যাচ্ছে তা মেকআপ করতে। প্রত্যেকের থাকা অন্য সবগুলির উপর নির্ভর করছে। আর মস্তিষ্কটা যেন সমগ্র, তাই তাকে উত্তমাঙ্গ বলে। সব অর্গ্যান শরীর যন্ত্রগুলি সেপারেটলি, পৃথকভাবে, জয়েন্টলি, সমবেতভাবে, কনস্ট্যান্টলি, সর্বক্ষণ মস্তিষ্কে পুষ্ট করতে চেষ্টা করছে। মস্তিষ্ক করছে গুরুর কাজ, মস্তিষ্ক দিচ্ছে প্রেরণা, সবাইকে পরিচালনা করছে। সত্যিকার সংঘ, সমাজ বা রাষ্ট্র গড়তে গেলেও এমনতর দরকার। এছাড়া কোনো সিস্টেম গড়ে ওঠে না, ধসে যায়। তাই বুঝুন, ভক্স পপুলি ভক্স দি, জনগণের কথা ভগবানের কথা, না ভক্স এক্সপ্লোরেটরি ভক্স দি, পূরক পুরুষের কথাই ভগবানের কথা। সাফারিংস, দুঃখের ক্রন্দন একটা আবহাওয়া সৃষ্টি করে, একটা গুড পেয়ারের সুদম্পতির মস্তিষ্ককে সে আকুলতা ঠেসে ধরে। সেখানে পরিত্রাতার আত্মা নেমে আসে। একটা জীবন কোষ অর্থাৎ জাইগোট, একটা নারী কর, একটা প্ল্যাসেন্টার মধ্য দিয়ে শুয়ে শুয়ে বাড়ে। নারায়ণ যেন ক্ষীরোদ সমুদ্রে শুয়ে আছেন, লক্ষ্মী তার পদসেবা অর্থাৎ চরণ সেবা করছেন। পরে একদিন জন্ম হয়, জেগে ওঠেন তিনি মানুষের মধ্যে। জন্মের থেকেই তার বিরাটত্বের ঝঙ্কার টের পাওয়া যায়। সকলের দুঃখ বেদনা বক্ষে ধারণ করে তার ওই নিরাকরণী প্রতিভা ও প্রচেষ্টা প্রদীপ্ত হয়ে যিনি আসেন, এমনতর মানুষই মানুষ জাতির প্রাণ ও মস্তিষ্ক স্বরূপ, তা ব্যষ্টিগতভাবে সমষ্টিগতভাবে। তাই সংঘ, সমাজ বা রাষ্ট্র যদি তাকে কেন্দ্র করে সংগঠিত করে তোলে, প্রত্যেকের বৈশিষ্ট্যকে পোষণ দিয়ে প্রত্যেককে প্রত্যেকের সহায়ক করে, পারস্পরিকতায় ব্যক্তিগত ও সমষ্টিগত প্রচেষ্টার ভিতর দিয়ে ওই জীবন্ত কেন্দ্রকেই পরিপূরিত করে পরিপুষ্ট করে, তাহলেই মানুষের দুঃখ ঘুচে যায়। আর ভেবে দেখো, এমনতর বিধান তোমরা চাও কিনা, প্রত্যেকটা মানুষ চায় কিনা। এই আমাদের শাশ্বত আর্য বিধান। একে যে তন্ত্রই বলো না কেন তাতে কোনো আপত্তি নেই, তবে দরকার এই জিনিসটা। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।